রাজবাড়ীর পাংশায় ৮ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী মোহাম্মদ বাচ্চু বিশ্বাস। শনিবার বিকেলে সরিষা ইউনিয়নের প্রেমটিয়া বাজারে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে বাচ্চু বিশ্বাস অভিযোগ করেন, গত ১৪ নভেম্বর বিকাল ৫টার দিকে সরিষা মালপাড়া গ্রামের আক্কাচের ছেলে মোহাম্মদ কাবিল সরিষা প্রাথমিক বিদ্যালয় মাঠে গিয়ে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন এবং ৮ লাখ টাকা চাঁদা দাবি করেন। চাঁদা না দিলে খুন জখমের হুমকিও দেয়া হয় বলেও তিনি দাবি করেন। নিজের নিরাপত্তায় পরদিন পাংশা মডেল থানায় একটি লিখিত অভিযোগ করেছেন বাচ্চু বিশ্বাস।
বাচ্চু বিশ্বাস, আমার বাড়ি শেখপাড়া। আমি মোহাম্মদ বাচ্চু বিশ্বাস, আমার বাড়ি শেখপাড়া। আমার বর্তমান ঠিকানা পাংশা কলেজ শিল্পকলার মোড়ে আমার বাসা। আমি
এই গ্রামের নাম কি?
এই গ্রাম সরিষা, সরিষা
সরিষা গ্রাম। সরিষা ইউনিয়নের গ্রাম সরিষা।
সরিষা শেখপাড়া আমাদের বাড়ি।
জি জি।
জি, আমি এই সরিষা প্রেমটিয়া বয়েজ ক্লাবের সেক্রেটারি, বনাম পাংশা উপজেলা বিএনপির ত্রাণ বিষয়ক সম্পাদক। আমি গতকাল আমার ক্লাবের মিটিং ছিল, ক্লাবে খেলা চলতেছে। ইতিমধ্যে আপনারাও জানেন কিছুটা যে আন্তজেলা ফুটবল টুর্নামেন্ট চলতেছে, সেই বিষয়েই সেকেন্ড ফাইনাল খেলাটা সামনে, ওই খেলার সম্পর্কেই একটা মিটিং ছিল গতকালকে। আমাদের ফিল্ডে মিটিং আমরা করতেছিলাম, প্রায় শেষ মিটিংয়ের শেষ অবস্থায় আমি, এটা হচ্ছে 5টা, অনুমান 5টার দিকে আর কি, মাগরিবের আগে আমি যখন উঠে যাব তখন হচ্ছে গা এই যে যার বিরুদ্ধে আমি একটা অভিযোগ করছি, কাবিল নাম, এর বাবার নাম হচ্ছে আক্কাস আলী, গ্রাম সরিষা।
কয়টার দিকে? কয়টার দিকে? বিকাল বিকাল।
এই ছেলেটা আমাকে বলতেছে যে আপনার ৮ লক্ষ টাকা দেওয়ার কথা, আপনি ৮ লক্ষ টাকা দেবেন। কিসের দেওয়ার কথা, কার সামনে দেওয়ার কথা? তা বললো যে আমি কালাম মণ্ডল সাক্ষী আছে,
কি কি প্রসঙ্গে টাকা, কিসের?
সেটাই বলতে চাচ্ছি আমি। তারপরে আমি জিজ্ঞেস করলাম কিসের টাকা? তা বললো যে আপনি হচ্ছে গা এই যে বাহার বিশ্বাস, চেয়ারম্যান বাহার বিশ্বাসের একটা বিল্ডিং কিনছেন, ওই বিল্ডিংটা কিনছেন বলে এই জন্য টাকা দিতে হবে। আমি বললাম যে বাহার বিশ্বাসের বিল্ডিং কিনেছি, তাতে তোমাদের সমস্যা কী? তা বললো যে বাহার বিশ্বাস আমাদের নামে মামলা করছিল, পিকুল, বাহার বিশ্বাসের ছোট ভাই পিকুল মার্ডার হয় সরিষা ইউনিয়নে ইতিপূর্বে, সেই মার্ডার কেসের আসামি এই ছেলেটা। তো ওরা এক সময় মানে দীর্ঘদিন ধরেই আওয়ামী লীগ, ছাত্রলীগ রাজনীতি করছে এবং মিতুল হাকিমের খুব কাছের মানুষ ছিল এরা, এই যারা এই পিকুল মার্ডারের সাথে জড়িত এবং আমার সাথে যার হয়েছে আর কি, ফেতনা ফেসাদটা হয়েছে, এই কাবিল দীর্ঘদিন ধরেই মিতুল হাকিমের সাথে দল করছে। তো এখন আমাকে বলছে যে আপনি বিল্ডিং কিনছেন এই জন্যই টাকা দিতে হবে। আমি বললাম বিল্ডিং আমি তো একটা কিনছি, বাহার বিশ্বাসের তো আরও বিল্ডিং এখানে আছে।
তো এই যে পাশেই বাহার বিশ্বাসের বাড়ি, সেখানে অনেক বড় বিল্ডিং আছে, তোমরা সেটা দখল করো, অথবা তার মাঠ ভরা জমি দখল করে নাও, অথবা তার বিরুদ্ধে যদি সালিশ বিচার থাকে সেটা ডাকো, আমরা তোমাদের সাথে থাকিয়ে সেটা দেখব। এবং সে তো প্রতিনিয়ত অফিস করে, ইয়েতে আসে, ইউনিয়ন পরিষদে আসে, রানিং সে চেয়ারম্যান। তো তার কথা যে না, আপনি কিনছেন, আপনার টাকা দিতে হবে। আমি বললাম যে না, আমি টাকা দেবো না, আর যদি না দেই, বললো যে আমি বনে থাকি, বনেই চলে যাবো আবারও। এই ধরনের কথা বলার পরে তারপরে আমি তাকে বললাম যে আমি তোমার টাকা দিতে পারবো না, তুমি যদি পারো তাহলে আমার কাছ থেকে টাকা নিও। বললো ঠিক আছে, আমি টাকা যদি আপনার কাছ থেকে নিতে পারি তাহলে নেব। চাঁদা ৮ লক্ষ টাকা চাঁদা দিতে হবে আমার।
পরে আপনি কি করলেন?
আমি পরবর্তীতে এখান থেকেই আমি প্রশাসনের জনাব দেবব্রত সরকার সার্কেল এসপিকে ফোন করছিলাম, ওসি সাহেবকে ফোন করছিলাম, ওসি সাহেব ব্যস্ত ছিল, হয়তো ধরতে পারে নাই। সার্কেল সাহেব বললো যে বাচ্চু সাহেব আপনি হচ্ছে গা থানায় এসে একটা কমপ্লেন দেন, তারপর আমরা ব্যবস্থা নিচ্ছি। ইতিমধ্যে ওই সময় আবার আমার সংবাদ আসলো যে আমার দাদি শাশুড়ি মারা গেছে। আমি ওই মুহূর্তে আমার ওই সেই মরা বাড়িতে চলে গেছিলাম, মাটি দিয়ে আসতে রাত হয়ে গেল। রাত হয়ে যাওয়ার পরে আমি ওসি সাহেবের সাথে রাত্রে আবার কথা বললাম ফোনে। উনি বললো তাহলে আপনি সকালে আসেন, এসে আপনি একটা ইয়ে দেন, অভিযোগ দেন। তা আমি সকালে যা অভিযোগ দিলাম, ইতিমধ্যে আমি সংবাদ পেলাম যে এই ছেলেটা বাজারের উপরে ওই ই নিয়ে, ওই ডাঁশা নিয়ে, মানে অস্ত্র যে গোষ্ঠ টোষ কাটে এই নিয়ে মহড়া দিচ্ছে এবং বকাবকি করছে আর কি। তো তখন আমি ওসি সাহেবকে বললাম, ওসি সাহেব বললো যে ঠিক আছে, আপনি হচ্ছে গা ইতিমধ্যে এরাও আমাদের সঙ্গে থানায় ছিল, অনেক লোক আমার সঙ্গে গেছিলো। তো ওসি সাহেব বললো যে আপনি দেখেন ও কোথায় থাকে, একটু তথ্য দেন, আমরা তার ধরার ব্যবস্থা করতেছি। এই পর্যন্তই করে আসছে। আসার পরে আমি আপনাদেরকে স্মরণ করছি। ইতিমধ্যে দেখেন এখানে আমরা আসার পর আপনারাও একটু উপলব্ধি করতে পারছেন, আপনারা এসে দেখছেন, বসছেন। বসার পরে ওই ছেলেটা এখান দিয়ে এই পাশ দিয়ে মোটরসাইকেল মহড়া দিচ্ছে এবং ওর কিছু সঙ্গী সাথেও হয়তোবা আমি আন্দাজ করতেছি যে হয়তোবা ওর আশেপাশে থাকতে পারে।
মোটর সাইকেলে ছিল?
হ্যাঁ, মোটরসাইকেলে
এখন কি মোটর সাইকেলে আরো লোক ছিল?
না, ও একাই ছিল।
একাই ছিল?
গতকালকের ঘটনারও অনেক যারা এখানে উপস্থিত আছে এরাও সাক্ষী আছে, আরও লোকজন আছে সাক্ষী। ইতিমধ্যে আমরা ওকে, আমাদের ছেলেপেলে এখন ওকে ধরছে আর কি, ধরে আমরা প্রশাসনকে জানাইছি। প্রশাসনের লোকজন বলছে যে আমরা
এই ছেলেটা কি কোনো বাহিনীর সাথে যুক্ত কিনা?
হ্যাঁ হ্যাঁ বাহিনীর সাথে যুক্ত, এটা মিতুল বাহিনীর সাথেই যুক্ত এবং এরা এই মিতুল বাহিনীর সঙ্গে ইয়া করতে আর কি, বাহিনী করতো।
কোন বাহিনী বা এরকম নাম?
যেমন পিকুলের সঙ্গে পিকুলকে মার্ডার করছে, এই তখন বাহিনী করা অবস্থায় পিকুলকে মার্ডার করছে এরা।
আচ্ছা, কিছুক্ষণ আগে আবার দেখলাম যে একটা ছেলেকে কিছু লোক বা আপনার কিছু অনুসারী পিটাচ্ছে এবং
এই বিষয়টা মানে আসলে হচ্ছেটা কি?
পিটানোর ভিতরে আমাকে পিটানোর মধ্যে হচ্ছে যে ওকে ধরছে আর কি, ধরছে যে পুলিশে দেওয়ার জন্য। আমরা যেহেতু মামলা করছি, ও এরকম আক্রমণ মূলক কথাবার্তা বিভিন্ন জায়গায় বলতেছে, আমাদের ধারণা যে কোনো সময় আমাদের একটা ক্ষয়ক্ষতি করতে পারে, এই কারণেই আমরা তাকে ধরে এখন পুলিশের কাছে সোপর্দ।
এই ছেলেটাই সেই ছেলেটা।
এই ছেলেটাই সেই ছেলেটা।
আচ্ছা, গতকাল আপনারা যে বকাবকিগুলো করছে এগুলো।
আচ্ছা, ওর নাম পরিচয় কি? পূর্ণাঙ্গ নাম পরিচয় কি এই ছেলেটার?
ওর নাম হচ্ছে গা কাবিল, ওর বাবার নাম হচ্ছে আক্কাস আলী।